অন্য বাচ্চাদের চোখে রোদ পড়লে কীরকম করে, এরকম করে। এর চোখে রোদ পড়েছে, কোনো সাড়া নেই, এই রোদে ঘুরে বেড়াচ্ছে। ওকে না ঘোরালে হবে না।
তুমি বড়, আর একটু বড় হলে কথা শিখবে। হ্যাঁ হ্যাঁ, তুমি তো ভালো কথা শিখেছো, আস্তে আস্তে বুলি করবে।
হাই বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি, তবে আমার একটু শরীর খারাপ, আর কি সবাই খুব ভালোই আছে। তো মায়ের শরীর খারাপ হলে না, ছোটো বাচ্চাদের মাদের যখন শরীর খারাপ হয় ওদের এত সমস্যা হয়, যাই হোক খুব ঘ্যান ঘ্যান করে। তো সকালবেলা থেকেই ওকে নিয়ে সবাই একটু আধটু ঘোরাচ্ছে, আর ও আমার কাছে সকাল থেকে বসে আছে, ওকে নিয়ে ঘুরতে যেতে হচ্ছে। আর এখন যত বড় হচ্ছে না, একটু বাইরে ঘুরু ঘুরু করার একটা নেশা তৈরি হয়েছে। আর আমার শরীর খারাপ হলে তো আরোই। আর এবার তোমাদেরকে বলি, আমার যে শরীর খারাপটা সেটা হচ্ছে যারা ব্রেস্ট ফিড করা যেসব বাচ্চাদের, তারা সেসব মায়েরা রিলেট করতে পারবে। প্রত্যেকটা মায়েরই বাঁ দিকে একটু কম মিল্ক আসে আর ডান দিকে ব্রেস্ট একটু বেশি মিল্ক আসে। আর রাত্রেবেলা আমার বাবু এখন একটু তিন মাস হয়ে গেছে, তো ওই জন্য রাত্রেবেলা বেশি খায় না, পাঁচ ছ ঘন্টা টানা ও ঘুমায়। আর এবারে কী হয়েছে, আমার ডান আমার বাঁ দিকে ও ঘুমায়, আর রাত্রেবেলা মাঝে মাঝে বাঁ দিকে তো মানে ফিড করিয়ে আর ডান দিকটা দেওয়া হয়নি। আর যেদিন যেদিন আমি দিতে একটু কম করি সেই দিন সেই দিন আমার এত পেন হয় সকালবেলা, মানে প্রচণ্ড যন্ত্রণা হয়, মানে আমার দম বেরিয়ে যায়। মানে এই যে যন্ত্রণাটা কী সেটা যারা পেয়েছে তারাই জানে। পুরো পাকা একটা যেন ফোড়া যেমন হয় সেরকম যন্ত্রণা হয়, মাঝে মাঝে যেমন ফোড়াতে টাস লাগে সেরকমভাবে খুব যন্ত্রণা হয়, প্রচণ্ড যন্ত্রণা হয়। আর এবারে সেই দিন তো দিতেই পারি না, ওকে ফিড করাতেই পারি না। এরকম দুটো দিন একদম মানে যদি আমার বেবি ফিড করতে যায় না, মানে আমার মনে হয় যেন জীবনটা বেরিয়ে গেল, এত যন্ত্রণা করে, এত কষ্ট হয়, প্রচণ্ড কষ্ট হয়। তো এটা যাদের হয়েছে তারাই জানে যে কেমনটা কষ্ট। আর মা হওয়ার পরে আমার কষ্টটা আমি মানে ধরিই না, মানে প্রত্যেকটা মাই তাই করে। ওর কষ্টটা হচ্ছে খেতে পারে না তো, আর ওর একটা কী হয়, এইসব বাচ্চা যারা ফিডিং করে মানে টেনে খায় তাদের একটা টেনে খাওয়ার টেন্ডেন্সি তৈরি হয়ে যায়, তারা ওই আর ফিডিং বোতলে বা চামচে খেতে চায় না, একটু সমস্যা হয়। তো তাও ওই কী করবো, আমার তো কিছু করার থাকে না, আমি ওই যে বোতলে মিল্ক পাম্প করে রিজার্ভ করে রেখে দিই। তারপরে ওর প্রচণ্ড যখন খিদে পায় তখন ওই গরম জলে বসিয়ে খানিকক্ষণ মেজারমেন্টটা ঠিক করে নিয়ে একটু গরম করে ওকে খাইয়ে দেওয়া হয়, যতটা মেজারমেন্টে ও খায়। তো এইভাবেই বাচ্চাদেরকে খাওয়াই, কিছু করার থাকে না, প্রচণ্ড শরীর খারাপ লাগে। আর ওরও খিদে পেলে ও থাকতে পারে না। তো প্রথম দিন ও প্রচণ্ড কষ্ট পায়, কারণ প্রথম দিন তো ও টেনে খাওয়ার যে অভ্যাসটা, হঠাৎ করে ভাবে যে চামচে খাওয়াচ্ছে কেন বা এই বোতলে খাওয়াচ্ছে কেন, খেতে চায় না। কিন্তু দ্বিতীয় দিন ও আবার বুঝতে পেরে যায় না এটা থেকে ফিডটা হয় আর কি, আমি খেতে পারি, তো সেইভাবে আবার খায়। তো ওই জন্যে ওরও সমস্যা হয় আর আমার সমস্যা হয়। আর দুটো দিন আমার না রেস্ট নিলে আবার হয় না।
কোন স্কুল থেকে বাস করে এসেছিস তুই?
বলছি কোন স্কুল থেকে তুই পাস করে এসেছিস? কাকিমা বলছি তুই কোন স্কুল থেকে পাস করে এসেছিস, এরকম করছিস?
এরকম করে এখন নিলে
ওই যেমন তেমন করে নিলে হবে না, ওই যে ওই যে কান্না শুরু। না না থাকো থাকো, তুমি দুটো হাত এরকম স্পাইডারম্যানের মতো হাত ছাড়িয়ে রাখো, এরকম করে টেনে সুতো নিয়ে চলে আসবে। হ্যাঁ তোমরা ওকে নিয়ে বিয়ে বাড়ি নিয়ে চলে যাবে।
মুচি করে নিয়ে পিঠ মুচি করে নিয়ে
হ্যাঁ বিয়ে বাড়ি যাবি? এই বিয়ে বাড়ি গেলে হয় কি? ঘরের মধ্যে পুরোপুরি গরম, বাইরে একটু গরম গরম, কিন্তু ঘরে পুরো গরম। ঘরে ওর মাথায় হাওয়া করতে হয়, এত গরম। ও দুধ খায় যখন পুরো ঘেমে স্নান হয়ে যাবে রাত্রেবেলা এরকম। বাবা বাবা বাবা, এই ঘুমো না বাবা, এই আমার ঘুমা। আগে কি সুন্দর ঘুমাতো না কোলে, বলো একটুখানি ঘুরলে, এখন ঘুরলে আর ঘুমায় না। অন্য বাচ্চাদের চোখে রোদ পড়লে কীরকম করে, এরকম করে। এর চোখে রোদ পড়েছে কোনো সাড়া নেই, কোনো ব্যাপার না, ও রোদ পড়েছে পড়েছে। ঘোর তুই শুধু ঘোর, তোর ওই একটাই নেশা ঘোরা। হ্যাঁ দেখো চোখে রোদ পড়েছে কোনো ব্যাপার, দিব্যি কম মানে ঠিকঠাক করে নিচ্ছে, একেবারে যে অস্বস্তি হচ্ছে এরকম কিচ্ছু না, দিব্যি রোদে আছে চোখটা দিয়ে। ওকে যারা কোলে করে ধরবে তারা পিছনে ওকে দেখতে পাবে না, যে কোলে করে নেবে সে ওকে দেখতে পাবে না, বাকি সবাই দেখতে পাবে। এইভাবে কোলে করে নিতে হবে, এইভাবে এইভাবে কোলে করে নিয়ে এখন ঘুরতে হবে। আর এই দুপুরবেলা মা একটু ঘরে গেল, তো আমি ওই জন্য ওকে কোলে করে নিয়ে আছি, আর এইভাবে কোলে করে নিয়ে আছি। এই যে দিব্যি আছে, সব সময় কোলে কোলে খালি ঘুরবে।
আর এই তিন মাস থেকেই এ এমন একটা নেশা হয়েছে, শুধু বাইরে ঘুরবে, মানে যতক্ষণ জেগে থাকবে যতক্ষণ ততক্ষণই ও বাইরে ঘোরাতে হবে। আর আমি মা আর আমি দুজনে মিলে ঘোরাই সারাক্ষণ, ওই বাইরে হাঁটতে থাকি, মা না হলে মা না হলে আমি, আর বৈকালবেলা হলে দুজনেই একসঙ্গে বেরিয়ে হাঁটি। আর আজকে একটু চারিদিকে হাঁটানোর পরে ভাবলাম মায়ের ফ্ল্যাটের পুরো পাশেই একটা বড় মাঠ আছে, এই মাঠে অনেকে আবার খেলে। তো এই মাঠটা কলকাতার দিকে মাঠ যেমন হয়, মাঠগুলো তো পুরো এরকম টাকা দিয়ে খেলতে হয়, তো অনেক বাচ্চারা খেলতে আসে এখানে, অনেকে শেখায়, অনেকে কোচ শেখায় আর কি। যাই হোক, ওকে এই মাঠে নিয়ে আসা হয়েছে একটুখানি। আর আমি বলছিলাম তুই কি মাঠে খেলতে যাবি? এদিকে রাতে অনেক রাত পর্যন্ত ঘুমায়, রাত করেই ঘুমায়, তারপরে আবার সারাদিনে ও ওর মতো ঘুমিয়ে নেয়, কিন্তু সারাদিন আর আমাদেরকে ঘুমাতে দেয় না। যখন আমাদের ঘুমের টাইম হয় তখনই ওকে নিয়ে ঘুরতে হবে।
না কথা শেখোনি এখন, তুমি ছোট পাখি, ছোট পাখি। ও কথা শেখোনি, তুমি বড়, আর একটু বড় হলে কথা শিখবে। হ্যাঁ হ্যাঁ, তুমি তো ভালো কথা শিখেছো, আস্তে আস্তে বুলি করবে। হ্যাঁ।
কি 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 দেখি একদম তোর এই হাতটা খুব মিষ্টি দেখি,
না না, হাতে হাম খেও না, ওই হাতটা নিয়ে গালে দেবে এক্ষুনি।
বাহ কি সুন্দর মিষ্টি রে, ওমা কি সুন্দর মিষ্টি হাত রে।
পুরো হাত নিয়ে গালে শুধু দিয়ে দেয়, দিয়ে চটকায়।
দিয়ে দিস, ভালো দিস, এ আঙুল দে, হাত দিস, হাত দিস. ওমা কি সুন্দর, কি সুন্দর ছেলেটা, কি সুন্দর ছেলেটা, তুমি কথা বলা শিখেছ?
কত কথা হচ্ছে ওর।
হ্যাঁ কি বলো, বলো কি বলো কথা, কি কি? হ্যাঁ হ্যাঁ কথা বলা শিখেছ, কথা বলা শিখেছ? হ্যাঁ দূরে চলে যায়। হ্যাঁ তুমি ভালো ছেলে তো, ভালো ছেলে। হ্যাঁ কি গো ভালো ছেলে না কি দুষ্টু করে? দুষ্টু করনি তুমি? তুমি দুষ্টু করনি? করনি? ও মাথায় বলছিস আমি দুষ্টু করেছি। দুষ্টু করেছো? করেছো?
এ পুচকু,
করনি তো? আবুচকু শোনা বাবা, হ্যাঁ ভালো ছেলে, খুব ভালো ছেলে, সোনা পাখি, সোনা পাখি তো।
শোনো বাবা।
হ্যাঁ কি কি?
রাতে আবার ওর বাবাই খাইয়ে দিচ্ছে। এভাবে বাচ্চাকে খেতে দেখতেও কষ্ট লাগে আমাদের মায়েদের, কিন্তু কী করবো বলো। যাই হোক, আমি এই দুধ কীভাবে রিজার্ভ রাখি, কীভাবে পরিষ্কার করি সেটার একটা ভিডিও নিয়ে আমি তোমাদেরকে দেখাবো, তোমাদের খুব হেল্প হবে আশা করি। কারণ যারা নতুন মা হচ্ছে তাদের এই প্রবলেমটা হয়তো অনেকের হতে পারে আর নাও হতে পারে। তো আমার এটা হয়, তাই জন্য আমি ভাবলাম তোমাদের সঙ্গে এটা কীভাবে কী করে শেয়ার করলে তোমাদের একটু হেল্প হবে। যাই হোক, এখানে আমি ভিডিওটা শেষ করছি, আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর পরের ভিডিওতেই আমি তোমাদেরকে দেখাবো যে আমি কীভাবে সবটা রিজার্ভ করে রাখি। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
এই দেখো, এই দেখো বসে আছে।